নমস্কার, SR astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার, আর আপনারা দেখছেন SR astrology channel. বিগত 26 বছর জ্যোতিষী পেশার সাথে কাজ করছি ও 18টা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। এটা একটা জাতিকার হাত, তবে আমরা ডান হাতটা দেখাচ্ছিলাম, এবার বাম হাতটা দেখাচ্ছি। দেখুন, এই ভিডিওর মাধ্যমে আমরা তিনজন ব্যক্তির উত্তর দেবো। প্রথম কথা হচ্ছে যারা আমার শ্রোতা দর্শক বন্ধু, তারা উত্তর পাবেন। দ্বিতীয় হলো যারা জ্যোতিষী শিখতে চাইছেন তারাও শিখতে পারবেন, এবং তৃতীয় যারা আছেন, মানে যেই জাতিকা আমাদেরকে হাতে ছবি পাঠিয়েছেন, পেমেন্ট করেছেন, তিনিও উত্তরটা পাচ্ছেন। তাহলে একটা ভিডিওর মাধ্যমে আমরা তিনটে ব্যক্তির উত্তর দেবো, মানে সব শ্রেণীর মানুষের জন্য ভিডিওটা একদম কাজের। তাহলে ভিডিওটা দেরি না করে শুরু করি। একটা হাত বিচার করার সময় অবশ্যই হাতের গঠন ধরনটা অবশ্যই দেখবেন, হাতটা কোন ধরনের হাতের মধ্যে পড়ছে অবশ্যই দেখবেন, হাতের কালারটা দেখবেন, হাতের রেশিওটা দেখবেন, এগুলো দেখবেন। সব দিক থেকে জাতিকার হাত কিন্তু সুন্দর হাতের মধ্যে পড়ছে, মানে সব রেশিও মোটামুটি ঠিকঠাক আছে, তাই এটা একটা ভালো হাতের শ্রেণীতে পড়বে। এবার আমরা দেখব যে হাতের মধ্যে কোথাও ফাঁক বা কোথাও এরকম চিহ্ন দেখতে পাচ্ছি না, তাহলে আমরা দেখব। তবে হাতে রাহুর ক্ষেত্রটা বা এরকম ক্ষেত্রটা ডাউন আছে। হাত দেখা শেখার জন্য যারা শিখতে চাইছেন, দেখুন, প্রথম হচ্ছে এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, এটাকে হৃদয় রেখা। এই রেখাগুলো সবার থাকে, কমন হাতে থাকবেই। অনেকের আবার এই রেখাটা এরকমভাবে যুক্ত হয়ে যায়, তাই সিমিলার লাইন হয়ে যায়, সেটা রেয়ার ক্ষেত্রে হয়। আর একটা রেখা যেটা অনেকেরই থাকে, সেটা হচ্ছে যেটা দেখবেন ভাগ্যরেখা, এটা অনেকের থাকে না আবার, তাই ভাগ্যরেখা না থাকলে ঘাবড়াবেন না, অনেক সময় ভাগ্যরেখা না থাকলে অনেকে চিন্তা করে। আর এইখানে রেখা থাকে, এটাকে রবি রেখা, সানলাইন বলা হয়। এটা খুব গুরুত্বপূর্ণ রেখা, এটা কর্মের রেখা, এটা না থাকলে কিন্তু জীবন ভালো চলে না। এই বেসিক রেখাগুলো থাকবে। এখান থেকে মার্শাল লাইন, এখান থেকে ম্যারেজ লাইন বা বিবাহ রেখা, এখান থেকে আমাদের রিং অফ সোলেমান, হাজারো রেখা আছে, সেগুলো আমরা পরে আলোচনা করব। চলুন আমরা ভিডিওটা শুরু করি। দেখতে পাচ্ছি জাতিকার হাতে আয়ু রেখা, দেখুন <clears throat> আয়ু রেখা দেখুন এখান থেকে এইভাবে বেরিয়ে এসেছে। আয়ুরেখা বেশ ভালো, বেশ সুন্দর, আয়ুরেখা বেশ বড় একটা জায়গায় অবস্থান করছে, তাই আয়ু ভালো আছে। তবে আয়ুরেখা ভীষণ ভাঙা এবং দেখতে পাচ্ছেন আয়ুরেখা প্রচণ্ড ফ্যাটি হয়ে গেছে। এখান থেকে এই পোর্শনটা তার জীবনটা কিন্তু ভালো যাবে না, মানে 40 বছর বয়স পর্যন্ত স্বাস্থ্যহানি, শরীর স্বাস্থ্য ডিস্টার্ব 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 যাবে। তারপরে একটু স্বাস্থ্যের দিকটা একটু বেটার হবে। অনেকের বয়স আবার, অনেকের আবার শেষ বয়সে খারাপ যায়, ওনার আবার প্রথম দিকেই খারাপ যাচ্ছে। তারপরে দেখবো হাতে এই যে ক্ষেত্রটা অত্যাধিক টেনশন, অত্যাধিক মানে অপ্রাসঙ্গিক যারা চিন্তা করে তাদের কিন্তু রাহু নিচু হয়ে যায়। ফ্যামিলি রিং ভালো আছে, পরিবারকে নিয়ে থাকতে পছন্দ করেন, এটা একটা ব্যাপার। পরিবার থেকে অনেক সময় দূরে থাকতে হয়, সেটাও একটা বড় ব্যাপার। এই মুহূর্তে যদি দেখা যায় হাতে রিং অফ সোলেমান মানে বলা হয়, খুব জেদি প্রকৃতির মানুষ, যে কোনো কাজ ধরলে সেটাকে শেষ করার বা সেটাকে করার চেষ্টা করা হয়, এটাও খুব ভালো রেখা। যাদের হাতে রিং অফ সোলেমান থাকবে তারা এরকম হবে। তবে এই জাতিকার হাতে যেটা বেসিক রেখা দেখবো, মস্তিষ্ক রেখা কিন্তু ঢেউ খেলানো বা উঁচু নিচু, মানে বুদ্ধি সেভাবে কাজ করে না, মানে ভীষণ যে ইন্টেলিজেন্স সুপার বুদ্ধিমান তা নয়। বুদ্ধি কিন্তু মাঝে মাঝে লোপ পাবে এবং ডিসিশন ভুল হবে, বারবার সিদ্ধান্ত নিয়ে প্রবলেম হবে। হাতে কিন্তু নিজস্ব বাড়িঘর করতে পারবেন কিনা, এখান থেকে গৃহযোগ বা বাড়ির যোগ দেখা হয়, বা আমরা যদি হাতে একাধিক সাইন দেখি, এগুলো কিন্তু গৃহযোগকে নির্দেশ করে, সেটাও কিন্তু হবে। হাতে যদি দেখা যায়, দেখুন এইখান থেকে এটাকে হার্ট লাইন বা হৃদয় রেখা বলা হয়। হৃদয় রেখায় ত্রিশূল সুখ্যাতি যেখানে থাকবে সেখানে ভীষণ পরিচিতি, সবাই প্রশংসা করবেন, নাম করবে, গুণী সম্পন্ন মানুষের হৃদয় রেখায় ত্রিশূল দেখা যায়। তবে শনি জাতিকার কিন্তু খারাপ। শনির আড়ি রেখা এবং এই জায়গাটা শনিটা দেখুন, শনি কিন্তু ভীষণ খারাপ আছে। শনিতে এরকম সাইন যাদেরই হাতে হবে তাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, অর্থ লস বা সমস্যা হবে। শনির ক্ষেত্রে এরকমভাবে যে রম্বসের মতো সাইন করে দেওয়া, এগুলো একাধিক চতুর্ভুজ সাইন করা বা শনির জায়গাটাকে খুব খারাপ বলে চিহ্নিত করা হয়। শনি খারাপ হলে জীবনে বারবার বাধা, বাধা এবং বাধা হবে। যাদেরই শনির এই আঙুলে দেখবেন অনেক বড় ফাঁক, মানে এখান দিয়ে আলো বেরিয়ে আসবে এবং এখানে একটা রম্বসের মতো সৃষ্টি করবে, তারা কিন্তু ফাইন্যান্সিয়ালি ক্রাইসিসের মধ্যে যেতেই হবে। তাদের অর্থ দু হাতে টাকা কামালেও টাকা রাখতে পারবেন না। আপনি 1 লাখ টাকার মাইনে চাকরি করেন, তবুও আপনি দেনায় জড়িয়ে আছেন। আপনি দেনায় 1 লাখ টাকা যারা ইনকাম করছে তারা দেখা গেলো 36 40 লাখ টাকার দেনায় পড়ে আছেন। কোথায় থেকে দেনা করেছেন, কেন দেনা করেছেন, একটা দেনা শোধ করতে একটা দেনা করবেন, এরকম কিন্তু দেখা যায়। আমরা দেখব হাতের রবি রেখা, অবশ্যই কর্মযোগ। জাতিকা কিন্তু নিজের হাতে নিজের কর্ম করলে জীবনে অনেক উন্নতি করতে পারবে। ছোটোখাটো চাকরি বা ছোটোখাটো নিজস্ব সেলফ পেশা করতে পারবে, কারণ হাতে একাধিক রবি রেখা। অনেক সময় অনেক মহিলা ঘরে বসে খায়, কিন্তু এই অনেক মহিলা আবার পরিবারের জন্য কিছু না কিছু কাজ করে। এই জাতিকার সেই যোগ আছে। হাতে রবি যখনই মানুষ কর্মঠ হয়, কাজের যোগ থাকে, সেটা চাইলে করা যেতে পারে। কোনো দাম্পত্য জীবনে কোনো ডিভোর্স তালাকের মতো পরিস্থিতি দেখুন, এখানে সেন্সিটিভ টপিক, তবে এরকম কোনো চিন্তা দেখতে পাচ্ছি না। যদি কোনো বিবাহ রেখা এরকমভাবে নিচের দিকে নেমে আসে তাহলে দেখবেন যে আপনাদের ডিভোর্সের তালাক, মানে ডিভোর্স কখন হয়, যদি দেখেন বিবাহ রেখা এরকমভাবে নিচের দিকে নেমে আসে তাহলে ডিভোর্স হয়ে যায়। যদি উপর দিকে চলে যায় তাহলে সেই জাতক বা জাতিকা সন্ন্যাসের দিকে চলে যেতে চায়, বুঝতে পেরেছেন? আবার যদি কারো হালকা ঝুঁকে থাকে তাহলে একটু ডিস্টার্ব বা একটু ঝামেলা হয়। আবার যদি কারো দেখেন যে বিবাহ রেখার থেকে একাধিক শাখা রেখা এরকম বেরোচ্ছে, তাহলে কিন্তু মাল্টিপল সম্পর্ক বা তারা ক্যারেক্টার খারাপ করে বসে। কিন্তু জীবনসঙ্গীর হাতে অনেক সময় এরকমভাবে দেখবেন একটা রেখা নেমে গেছে, মানে যা এটা কিন্তু অনেক সময় তাদের লোন দেনায় জড়িয়ে পড়া, আর্থিক ক্রাইসিস বা বড় ধরনের টেনশন, ডিপ্রেশন, যার জন্য স্বামী স্ত্রীর জীবনটাও মানে হ্যাম্পার হয়, মানে সংসারে তাদের মধ্যে স্বামী স্ত্রীর জীবনের মধ্যে একটা কোথাও একটা ফাটল তৈরি হয়, ঠিক আছে? তাই এরকম থাকে, অনেক সময় এরকম দেখা যায়, মানে মেন রেখাটা লম্বা কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। তাই লোন কারণে বা টাকা পয়সার অর্থের কারণে বাড়িতে নিত্য নতুন মানে ঝামেলা বা অশান্তি লেগে থাকে, এটাও দেখা যায়। হাতে জাতিকার হাতে খুব ছোটো ছোটো রেখা এবং হাতের মাঝেটায় রক্ত কম আছে, আপনার ব্লাড কম আছে, একটু শরীরে রক্ত আমার মনে হচ্ছে কম আপনার বডিতে, কারণ দেখুন এগুলো গোলাপি হয়ে গেছে, এগুলো কিন্তু সেভাবে হয়নি। তাই আপনার শরীরটা একটু চেক আপ করে নেবেন। এগুলোকে মানি ট্রায়াঙ্গেল বলা হয়, অর্থপ্রাপ্তি যোগ। হাতে মানি ট্রায়াঙ্গেল আছে, এখানে বরফি সাইন, একাধিক গুড সাইন আছে, কিন্তু খুব বেশি হাতের মধ্যে সূক্ষ্ম সূক্ষ্ম রেখা দ্বারা এরকমভাবে কেটে দিয়েছে। সাপোজ আমরা বুঝবো, দেখা গেল কেউ লিখেছে 7 2, মানে এটা 7 2 লিখেছে। এবার এটা যদি এরকমভাবে কেটে দেয় তাহলে আপনি কী বলবেন? 7 2 বলবেন? কখনোই বলবেন না। বা আমরা যদি দেখি, দেখা যায় আমরা যদি এখানে লিখি 1 2 3 লিখি, 123 লিখি, তাহলে এভাবে কেটে দিলে আপনি কি 123 বলবেন? থাকতেই পারে, দেখা যাচ্ছে তো। তাই আমরা অনেক সময় রেখাকে মিলাই কিন্তু তার গুড ইম্প্যাক্ট পাই না, কারণ এই রেখাটা যেমন খুব ভালো, এখান থেকে তখন এই রেখাটা খুব ভালো রেখা, আমরা এখান থেকে একটা ট্রায়াঙ্গেল, খুব ভালো ট্রায়াঙ্গেল, কিন্তু এখানে কী হয়েছে, ট্রায়াঙ্গেলগুলো কী করেছে, কেটে দেওয়ার ফলে কী হয়, এই ট্রায়াঙ্গেলের যে ফলটাই তো পাবে না, না তাহলে এটা একটা গেল না। মানে আমি যেমন যেটা দেখালাম ঠিক এরকম করেই প্রবলেমগুলো হয়। যেখানে রবি রেখা ছিল, এখানে রবি রেখা খুব সুন্দর ছিল, কিন্তু এখান থেকে এভাবে কেটে কুটে একদম বিচ্ছিরি অবস্থা। তাহলে কি রবির যে গুড ইম্প্যাক্টটা পেলো না, না মেন যেটা লাইন সেটা কাজ হলো না। যাদের হাত ভালো তাদের হাতে দেখবেন যে গুড ইম্প্যাক্ট, এখানেও সেম জিনিস তৈরি করেছে। তো এগুলো জাল চিহ্ন তৈরি হওয়ার মতো কন্ডিশন, মানে এগুলো সব কিছু নেগেটিভ দিকে যাচ্ছে। আমরা অন্য হাত বিচার করবো, যখন অন্য হাত বিচার করবো। এই হাতটা কিন্তু, এই হাত ডান হাতটা একটু ভালো, ডান হাতে কিন্তু ওরকম কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নেই। স্বামী রোজগার করবে, স্বামীর ভাগ্যে উন্নতি হবে, এটাই নির্দেশ করে। কারণ ডান হাত যখন কোনো মহিলার ভালো হয় তখন বোঝা যায় যে স্বামীর ইনকামে বা স্বামীর কর্মে তার উন্নতি পারদর্শী হবে। মস্তিষ্ক রেখা এখানেও ঠিক আছে, তবে হার্ট লাইন কিন্তু আপনার খুব খারাপ। একটু স্পষ্ট কথা বলা একটু বন্ধ করতে হবে। অনেক সংসারে অনেক স্পষ্ট কথা বলার জন্য সংসারে কিন্তু প্রবলেম হয়। মঙ্গলের জায়গাটাও ডিস্টার্ব আছে। যদি আমার ডান হাত দেখে বিচার করবো না, এর থেকে জন্মকুষ্ঠী বিচার করলে ভালো হয়। দেখুন জন্মকুষ্ঠী আমরা নিয়ে এসেছি, সেখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6 7, সপ্তমে মাঙ্গলিক। এই জাতিকার সপ্তমে মাঙ্গলিক আছে। আর লগ্নে যেহেতু শনি আছে, লগ্নপতি শনি, শনি সপ্তমে দৃষ্টি দেবে, তাই দাম্পত্য জীবনে একটু ডিস্টেন্সে থাকা, ডিভোর্সের কথা বলবো না, তবে ডিস্টার্ব থাকবে। এর সপ্তমে মাঙ্গলিক আছে, কাম বাসনা বা এইসবগুলো একটু মানে ভালো থাকে, বেশি থাকে, সেটা একটা কন্ট্রোল করলে ঠিক হয়ে যায়। কন্যা সন্তানের যোগ আমরা দেখব 1 1 2 3 4 5, পঞ্চমে দেখুন পঞ্চম ঘরে রাহু রবি গ্রহণ যোগ, আপনার রবি মানে যেহেতু বৃহস্পতি ধন যোগ এবং রবি চন্দ্র মানে গজকেশরী যোগ, এটাও কিন্তু দেখায়। তাই এই পঞ্চম ঘরটা খুব ভালো ইফেক্টেড, যদিও কিন্তু কিছুটা ভালো ফলও আছে। আমরা দেখব বুধ শুক্র যে কোনো কাজ পারফেক্টলি করতে ভালো লাগে ওনার জাতিকার, কারণ বুধ শুক্র যোগ যারই যেখানেই থাকুক দেখবেন তারা খুব গুছিয়ে কাজ করতে পছন্দ করে, মানে পারফেক্টলি কাজ করতে পছন্দ করে। আর আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন এইখানে যেটা আমরা বলছিলাম, যেটা হচ্ছে যে জাতিকার হাতের যে কন্ডিশন দেখলাম সেটা তো জন্মকুষ্ঠির সঙ্গে ম্যাচ করছে। এই মুহূর্তে আমরা দেখব, এই মুহূর্তে যখন শুক্রের মহাদশা চলছে, এটা 2010 থেকে 2030 শুক্রের মহাদশা, শুক্রের সাথে দেখব আমরা শনি চলছে। এই শুক্রের মহাদশা এই টাইমটা আপনার জীবনে খুব ভালো, খারাপ সময় নয়। কিছু সেন্সিটিভ কথা আছে, আপনি ফোন করে জেনে নেবেন। আপনি হয়তো হিন্দি ভাষী বা যে কোনো ভাষাতে আপনি থাকেন না, কোনো অসুবিধা নেই, আপনি ফোন করবেন, আমরা যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনার সঙ্গে কথা বলতে পারবো, ঠিক আছে। এই মুহূর্তে আপনি 8/9/2023 থেকে 8/11/2026, এটা আপনার শনি চলছে। এই সময়টা খুব খারাপ সময়, শনি 26 পর্যন্ত খারাপ যাবে, এরপরে বুধ ঢুকলে 26 থেকে 29 এই সময়টা একটু ভালো যাবে। তাই আপনার মোটামুটি ঠিকই আছে। তবে জন্মকুষ্ঠিতে দ্বিতীয় স্থানে মাঙ্গলিক যোগ আছে, আপনার মাঙ্গলিক যোগ থাকার কারণে একটু সমস্যা থাকবে, রুষ্টভাষী, একদম স্পষ্ট কথা বলা, এসব কারণে একটু প্রবলেম আপনার হবে। যাই হোক, আমরা ভিডিওটা সব সেন্সিটিভ কথা ভিডিওতে আলোচনা করতে পারলাম না। এটাকে জীবনসাথী কুণ্ডলী বলা হয়। আপনারা যারা নিজের হাত বিচার করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই জাতিকার সাথে 5 দিন কথা বলবো, ওনার যা প্রশ্ন আছে, প্রবলেম আছে সব সলভ করে দেওয়া হবে। কিন্তু আপনারা হয়তো আপনাদের প্রশ্নের উত্তর পাচ্ছেন না, তাই আপনারা নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন।
তাই জাতিকার হাত নিয়ে আবার এসেছি। দেখুন খুব সুন্দর হাত, হাতে গুড সাইন অনেকগুলো ছিল, সেগুলোকে নিয়ে আমরা আগামী দিন যদি এগিয়ে যাই তবে ভালো হবে। তবে সেগুলো হচ্ছে না, কারণ কিছু সমস্যা তো আছেই। সেই সমস্যার প্রতিকার করলে যেমন শনির প্রতিকার জাতিকার করতে হবে এবং জীবন রেখার প্রতিকার করতে হবে, এই দুটো রেখা প্রতিকার করতে হবে, কারণ খুব খিচিবিচির মধ্যে জড়িয়ে যাচ্ছে, হেলথ ইস্যু, স্বাস্থ্যহানি এবং অত্যাধিক টেনশন, এটা একটা নেগেটিভ কারণ। এগুলো ঠিক করলে জীবন মোটামুটি ঠিকঠাক এবং ভালো চলবে। ভিডিওটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, আর এই ধরনের ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।